প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহে কালার্স বাংলার সম্পূর্ণ টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, প্রত্যেকটা ধারাবাহিক কেমন টিআরপি দিয়েছে, চলুন জেনে নেওয়া যাক। তবে বলে রাখি, বর্তমানে কালার্স বাংলার পর্দায় কোনো অরিজিনাল ধারাবাহিক সম্প্রচার করা হয় না, বরং কিছু ডাব ধারাবাহিক ও কিছু পুরনো ধারাবাহিক সম্প্রচার করা হয়ে থাকে কালার্স বাংলার পর্দায়। চলুন জেনে নেওয়া যাক এ সপ্তাহে সকল ধারাবাহিক কেমন টিআরপি দিয়েছে। এই সপ্তাহে কালার্স বাংলার চ্যানেল টপার হয়েছে শিবশক্তি, যার টিআরপি শূন্য দশমিক দুই নয়। দ্বিতীয় অবস্থানে দুটি ধারাবাহিক রয়েছে, ফেরারি মন ও সোহাগ চাঁদ, যাদের টিআরপি শূন্য দশমিক এক সাত। তৃতীয় অবস্থানে রয়েছে তুমি যে আমার মা, যার টিআরপি শূন্য দশমিক এক চার। চতুর্থ অবস্থানে রয়েছে সোনা রোদের গান, যার টিআরপি শূন্য দশমিক এক দুই। পঞ্চম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, স্বপ্নডানা ও তারানাথ তান্ত্রিক, যাদের টিআরপি শূন্য দশমিক শূন্য নয়। এবং অবশেষে ষষ্ঠ স্থানে রয়েছে টুম্পা অটোয়ালি, যার টিআরপি শূন্য দশমিক শূন্য পাঁচ। এ সকল ধারাবাহিকের ভিতরে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।